ফুটন্ত গরম পানিতে কাঁচা রুটি দিয়ে দারুণ একটি রেসিপি যা আপনি দেখলেও অবাক হয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিওতে। আর আজকে আমি শেয়ার করছি কাঁচা রুটি দিয়ে দারুণ একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে এখানে আমি দুইটা রুটি গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি। আর গরম পানিতে সিদ্ধ হওয়ার পর তারপর একটা বোলের মধ্যে পানি নিয়েছি, তার মধ্যে রুটিগুলো ছেড়ে দিচ্ছি। তো রুটিগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি রুটিগুলা তুলে নিব, একটা জালির মধ্যে করে ছেঁকে নিব। তো রুটিগুলো আমি এখন ছেঁকে নিয়েছি। তারপর রুটিগুলা একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে তারপর একটু রোলের মতো করে নেব। রোল করে নিয়ে তারপর পিস পিস করে কেটে নেব ছোট ছোট করে। তো প্রতিটা রুটি আমি এভাবে করে পিস পিস করে কেটে নিয়েছি। তো আমি এখানে 2 পিস রুটি নিয়েছি, আপনারা আপনাদের মতো কম বেশি নিতে পারেন। তো সবগুলা রুটিকে আমার এইভাবে কাটা হয়ে গেছে। তো আমি এইভাবে কেটে নিয়েছি সবগুলা। তো এখন চলে যাব রান্না করার জন্য। তো তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তারপর কিছু কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তার সাথে অ্যাড করে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কিছুক্ষণ নেড়েচেড়ে তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছু পরিমাণ মাংস ঝুরি করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে মুরগির মাংসটা নিয়েছি, এখানে আপনারা চাইলে যে কোনো মাংস নিতে পারেন। আর এখানে মাংসের পরিবর্তে ডিমও দেওয়া যেতে পারে। তো তারপর সবগুলো উপকরণ নেড়ে চেড়ে তারপর এর মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এর মধ্যে অ্যাড করে দিব টমেটো সস পরিমাণ মতো। আমি এখানে 1 চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিয়েছি। তারপর আর একটু নেড়ে চেড়ে তার মধ্যে অ্যাড করে দিব সামান্য পরিমাণ সয়া সস। তো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এর মধ্যে সেই কেটে রাখা রুটির পিসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু রান্না করে নেব কিছু। তারপর কিছুক্ষণ রান্না করার পর এর মধ্যে কেউ চাইলে চিলি ফ্লেক্স আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে নামিয়ে নিতে পারেন। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা দিয়ে নিতে পারেন। আর আমি যেহেতু এখানে আমার বাচ্চারা ঝাল খেতে পারে না, তার জন্য আমি সেটা স্কিপ করেছি। তো তারপর এটা নেড়ে চেড়ে নামিয়ে নিলে রেডি দারুণ মজার এই নাস্তাটি। অনেক সময় বাচ্চারা ডিফারেন্ট কিছু খেতে চায়, সকালে নাস্তা খেতে চায় না বা টিফিন খেতে চায় না, আবার একই জিনিস বারবার খেতে খেতে ওরা বোর হয়ে যায়, খেতে চায় না। তো তখন এইভাবে ডিফারেন্ট কিছু তৈরি করে দিলে আসলে মন্দ হয় না। আসলে রুটি দিয়ে যে এত মজার একটা নাস্তা খুব সহজেই তৈরি করা যায়, আসলে এটা আমি না তৈরি করলে বুঝতেই পারতাম না। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখার জন্য। আর মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।